ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমি যে টিউটোরিয়ালটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই টিউটোরিয়ালটি অত্যন্ত জরুরি একটি টিউটোরিয়াল। সেটা হলো আমাদের বয়স নির্ধারণ। নির্দিষ্ট একটি ডেটে আমাদের বয়স নির্ধারণ দরকার হয়ে পড়ে। স্কুল, কলেজ অথবা চাকরি বাকরির ক্ষেত্রে নির্দিষ্ট একটি ডেটে আমাদের বর্তমান বয়স কত সেটা অনেক সময় বের করার প্রয়োজন হয়ে পড়ে। তো দেখা গেছে যে আমরা এটা ম্যানুয়ালি এটা করতে পারি, কিন্তু অনেক সময় এটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাই অনলাইনে এজ ক্যালকুলেটর ক্যালকুলেশন নামে একটি ক্যালকুলেটর রয়েছে, যে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা আমাদের বার্থ ডেট দিয়ে নির্দিষ্ট যে ডেটে আমাদের বয়স নির্ধারণ করা দরকার হয়ে পড়ে সেই ডেটটি দিয়ে আমরা আমাদের সেই নির্দিষ্ট ডেটে আমাদের বয়স নির্ধারণ করতে পারি বা বের করতে পারি। তো এখানে যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন https://www.easycalculation.com/date-day/age-calculator.php, এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আমি এখান থেকে কপি করে আপনাদের দেখানোর জন্য আমি এটা নোটপ্যাডে নিয়ে নিয়েছি আগে থেকেই। কপি করে আমি গুগল সার্চ দেব। গুগলের অ্যাড্রেস বারে আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে আমি এন্টার কি চাপলাম। এন্টার কি চাপার সাথে সাথেই আমাদের এভাবে গুগলের যে পেজ রয়েছে সেই পেজে শো করছে age calculator online, how old am I, calculators and converters, এরকম বিভিন্ন অপশন রয়েছে এখানে। তো আমি এখানে যে অপশনটি ব্যবহার করে আপনাদের দেখাবো, একটা হলো অনলাইন ক্যালকুলেটর। আপনি অনলাইনে চলমান অবস্থায় একটা ক্যালকুলেটর এখানে পাবেন, age calculator online, how old am I, এই অপশনে ক্লিক করে। তো এই অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে অনলাইনে easycalculation.com এরকম একটি পেজে আপনার বয়স নির্ধারণের জন্য অনলাইনে ক্যালকুলেটর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এজ ক্যালকুলেটর। তো এখানে today's how old am I, today's date is, অর্থাৎ টুডেজ ডেটের জায়গায় আপনি আপনার নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানে বা কোথাও যদি আপনার অ্যাডমিশন নিতে হয় বা চাকরির বাকরির ক্ষেত্রে যদি নির্দিষ্ট ডেট দেওয়া থাকে যে এই তারিখে আপনার বয়স কত। সাপোজ রফিক নামে একটি লোক কোনো একটা ব্যাংকে অ্যাপ্লাই করছে, তো দেখা গেছে যে সেই ব্যাংকে ডেট দিয়ে দেওয়া হয়েছে 30/6/2016। তো 30/6/2016 তারিখে তার বয়স কত, এরকম একটি অনেক প্রতিষ্ঠানে এরকম নির্দিষ্ট করে দেওয়া থাকে যে এই ডেটে আপনার বয়স কত সেটা উল্লেখ করে দিতে হবে, বা বয়স সীমা এই ডেটে আপনার এজ 32 কিনা বা 30 কিনা, এরকম একটি 35 কিনা, এরকম নির্দিষ্ট একটি রেঞ্জ থাকে বা লিমিটেশন থাকে যে এই ডেটে আপনার বয়স যদি 30-এর বেশি হয় তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তো এরকম একটি ডেট যখন ফিক্স করে দেওয়া থাকে তখন আমাদের বার্থ ডেট থেকে সেই ডেটটা গণনা করে বের করতে হয়। তো দেখা গেছে যদি আপনার নির্দিষ্ট ডেট এজের বেশি হয় তাহলে আমি অ্যাপ্লাই করা সেখানে বৃথাই অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। স্কুল কলেজের ক্ষেত্রেও তাই দেখা যায়, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও এরকম ডেটের যে লিমিটেশন আছে সেটা আমাদের দরকার হয়ে পড়ে। তো আমরা আগে যদি এই ডেটটা বের করে নিতে পারি সেই প্রতিষ্ঠানের দেয়া ডেডলাইনের অনুযায়ী, তাহলে আমাদের সুবিধা হয় যে এখানে আমি অ্যাপ্লাই করলে এটা সাকসেসফুল হবে কিনা বা অ্যাপ্লাই করা যাবে কিনা, আমার এজটা সেখানে মানে গ্রহণযোগ্য কিনা ওই নির্দিষ্ট ডেটে, সেটা আমাদেরকে আগে থেকে বের করে নিলে তখন আমাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো কিভাবে সেটা বের করা যায় আমরা অনলাইনে আগে দেখে নিই। তো এখানে easycalculation.com আপনারা আমি আগেই বলেছি, এই ওয়েবসাইটটাতে এখানে অনলাইনে বয়স নির্ধারণের ব্যাপারটা রয়েছে। তো এখানে প্রথম যে ঘরটা, সেই ঘরে আমি রফিক যে লোকটা সাপোজ, সে 30/6/2016 তারিখে তার বয়স কত হবে, সে একটা জায়গায় অ্যাপ্লাই করবে 30/6/2016 তারিখে, সেখানে তার বয়স মাস্ট বি 32 বা 35 এরকম একটা ডেডলাইন দেওয়া আছে বা লিমিটেশন দেওয়া আছে, এই তারিখে তার বয়সটা কত। তো তার বার্থ ডেটটা আমি এখানে লিখে দিই। সাপোজ তার বার্থ ডেট হলো গিয়ে 1, মান্থ হলো 02 এবং ইয়ার 1979। তো এই তারিখে তার বার্থ ডেটটা হলো 1/2/1979। তো 30/6/2016 তারিখে তার বয়সটা কত সেটা জানা দরকার হয়ে পড়েছে। তো আমরা এভাবে লিখে যখন গোতে ক্লিক করব তখন নিচে your age is 37 years 4 month and 29 days, অর্থাৎ আপনার এই 30/6/2016 তারিখে এই রফিকের বয়সটা হবে 37 বছর 4 মাস 29 দিন। এখন যে ডেজ হিসাব, দিনের হিসাব করে তাহলে দিনের হিসাব এখানে দেয়া আছে, আবার এখানে যে ঘন্টা হিসাব করে ঘন্টার হিসাবও দেয়া আছে, আবার মিনিট হিসেবেও দেওয়া আছে। তো বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে ঘন্টা, মিনিট, ডেজ, উইক এগুলো দরকার হয়ে পড়ে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে ইয়ার, মান্থ এবং ডেজটাই বেশি ধরা হয়ে থাকে, গণনা করা হয়ে থাকে। তো বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। তো আমরা এখান থেকে আমাদের নির্দিষ্ট বয়সটি আমরা ব্যবহার করতে পারবো। তো রফিকের বয়স এখানে আমরা দেখতে পাচ্ছি বের হয়েছে 37 ইয়ার, 37 বছর 4 মাস 29 দিন। এভাবে আপনি আপনার বার্থ ডেট এবং নির্দিষ্ট ডেটটা বসিয়ে আপনি আপনার এজ বের করে নিতে পারেন। তো এই গেল অনলাইনে কিভাবে বয়স নির্ধারণ করা যায় সেই ব্যাপারটা। তো আরও একটি ব্যাপার রয়েছে, সেটা হলো আপনার এজ ক্যালকুলেটর নিজে ডাউনলোড করে নিতে পারেন। সেটার জন্য আপনাকে যে পেজটিতে যেতে হবে সেটা হলো এখানে আমি দেখাচ্ছি, আমাদের বাংলাদেশেরই একটা এই যে এজ ক্যালকুলেশন দিয়ে আপনার বর্তমান বয়স বের করুন, টেকটুইন এই পেজটি থেকে আপনি এই যে টেকটুইনের যে পেজটি রয়েছে এই পেজটি থেকে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। তারা এখানে অলরেডি স্যাম্পল দিয়ে রেখেছে কিভাবে আপনার বয়স বের করবেন। তো এখানে দেখা গেছে যে এজ ক্যালকুলেটর এটা তারা ডাউনলোডের জন্য এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই যে আর ডাউনলোড সফটওয়্যারটির নিচের লিঙ্কটাতে ডাউনলোড করে এক্সট্রাক্ট করুন। তো এই ডাউনলোড লিঙ্ক থেকে আপনি এটা ডাউনলোড করে এক্সট্রাক্ট করে নিতে পারেন, ক্লিক করে ডাউনলোড করে এক্সট্রাক্ট করে নিতে পারেন। তো এক্সট্রাক্ট করে নিলে এরকম একটি ক্যালকুলেটর আসবে। তো আমি এটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আপনাকে দেখা সময় আপনার লিঙ্কটা নিশ্চয়ই দেখেছেন। তো এই এজ ক্যালকুলেটর নামে এরকম একটি এক্সট্রাক্ট করার পরে ডাউনলোড করে এক্সট্রাক্ট করার পরে এরকম একটি এজ ক্যালকুলেটর ইয়ে আসবে। তো সেটা ডাবল ক্লিক করার পরে তো এজ ক্যালকুলেটর আপনার অ্যাক্টিভ হয়ে গেল। ফর্ম থ্রোস অর্থাৎ ফর্ম, এখানে ফর্ম যে ব্যাপারটা সেটা হলো গিয়ে আপনার বার্থ ডেটটা এখানে যাচ্ছে। আমি রফিকেরটাই আবার এখানে ব্যবহার করে দেখাচ্ছি। তো রফিকেরটা ছিল এখানে প্রথমে ক্যালকুলেটর প্রথমে যে সেটিংটা সেটা রয়েছে সেটা এখানে প্রথমে মাস ব্যবহার করা হয়েছে। আমরা সাধারণত প্রথমে ডেট ব্যবহার করি, তারপরে মান্থ ব্যবহার করি, তারপরে ইয়ার ব্যবহার করি। এখানে প্রথমে মান্থ ব্যবহার করা হয়েছে, তাই আমি প্রথমে মান্থটা দিব 02। রফিকের বয়সটা হলো গিয়ে 2রা ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি, সরি 1 ফেব্রুয়ারি, মান্থ হলো গিয়ে সেকেন্ড, আর তার ইয়ারটা হলো 1979। আর যে নির্দিষ্ট ডেটটা ছিল সেটা হলো গিয়ে 6 মাস অর্থাৎ জুন মাস, ডেট হলো 30 তারিখ 2016। এখানে 37 বছর 4 মাস 29 দিন। তো আমি আগে যে অনলাইনে আমরা দেখেছিলাম সেটাও আমি একটু দেখে নিই। অনলাইনে আমরা দেখেছিলাম কত, 30/6/2016 তারিখে রফিকের বয়স 37 বছর 4 মাস 29 দিন। তো এখানে কি হয়েছে, 37 বছর 4 মাস 29 দিন। তো সেম একই অনলাইনে আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি এজ ক্যালকুলেটর ডাউনলোড করে নিয়ে আপনার পিসিতে বা ক্যালকুলেটরে রাখতে পারেন, সরি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যদি সেভ করে ডাউনলোড করে এই সফটওয়্যারটা যদি রাখতে পারেন এজ ক্যালকুলেটর V2.0, তো তাহলে সেখান থেকে আপনি যে কোনো কারো এজ বা যে কোনো ডেটে আপনার বার্থডেট বসিয়ে আপনার নির্দিষ্ট ডেটে আপনার বয়স কত তা আপনি বের করে ফাইন্ড আউট করতে পারবেন খুব সহজেই। তো লিঙ্কটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। সেটা হলো আপনারা এটা আপনার কোনো ডায়েরিতে বা আপনার পিসিতে এটা বা কোথাও এটা সেভ করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। www.techtips.com.bd/tips-and-tricks/tune-id/13155। তো এই অ্যাড্রেস বারে এটা লিখে আপনি সার্চ দিলেই টেকটুইনের এই এটা চলে আসবে পেজটা। এখান থেকে আপনি এজ ক্যালকুলেটরের যে ডাউনলোড লিঙ্কটা রয়েছে সেটা আপনি পেতে পারেন। এই যে http://download.cnet.com/age-calculator/3000-2056, এখানে আন্ডারস্কোর আছে 4-, জাস্ট এটা আপনি কপি করে যদি অ্যাড্রেস বারে দিয়ে আপনি বা এখান থেকে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এই লিঙ্কটা ডাউনলোড করে সেখান থেকে এক্সট্রাক্ট করে নিতে পারেন। এক্সট্রাক্ট করে নিলেই আপনার এই ক্যালকুলেটরটা চলে আসবে আপনার পিসিতে। যদি ডেস্কটপে আপনি এক্সট্রাক্ট করেন তাহলে ডেস্কটপে এটা চলে আসবে। এই যে এজ ক্যালকুলেটরটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে ডাবল ক্লিক করলে এজ ক্যালকুলেটর এভাবে চালু হয়ে যাবে। তো আশা করি এই এজ ক্যালকুলেটরটা আপনাদের বয়স নির্ধারণ নির্দিষ্ট ডেটে, নির্দিষ্ট যে কোনো ডেটে বয়স নির্ধারণ করতে খুব সুবিধা হবে। তো আপনারা এটা অবশ্যই খেয়াল করবেন যে কিভাবে এটা নির্ধারণ করা যায় বা চেষ্টা করে দেখবেন। তো আশা করি BANGLA TUTORIAL TV আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কোনো যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আমি আপনাদের সামনে আবারও বাংলা টিউটোরিয়ালের মাধ্যমে হাজির হব। ধন্যবাদ।